এদের তো আর সোজা আঙুলে ঘি উঠে না, তাই মাঝে মধ্যে ব্যবহার করা লাগে আর কি, বুঝছো বউ? হ্যাঁ থাক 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 থাক। আরে কি করো, সালাম করলে তো সালামই দিতে হয়। গোলাপ, ওই গয়নার বাক্সটা নিয়ে আসো। এগুলা সব তোমার জন্য।
হয় না, এত স্বর্ণ গয়না আমার না আসলে সারা জীবন অনেক ইচ্ছা ছিল একসাথে দশ লাখ টাকা একবারে দেখবো।
আরে ধর, এটা কোনো কথা হইলো? তুমি দশ লাখ টাকা দেখবে, এটা কোনো আমার কাছে ব্যাপার হলো? এগুলো নাও। এই যে, এই নাও বউ, এই যে আরো আছে, আরো দেখবা,
এত টাকা আরো আছে,
আরো অনেক আছে, দেখাইতেছি দাঁড়াও।
ও মা গো মা,
ও বউ, তুমি আরো টাকা দেখবা?
আরো আছে।
আরো অনেক আছে, দাঁড়াও দাঁড়াও দেখাইতেছি, এখনই দেখবা। বউ, এই নাও, তোমার কত লাগবে, এগুলো সব কিছুই তোমার জন্য। তুমি খুশি হয়েছো?
খুশি মানে অনেক খুশি।
আমিও খুশি। এই দাদা আছে সব বার করে দে। আসি জামাই বাবাজি, আসি একটু মোলাকাত করি। ওরে আমার সোনা জামাই রে।
স্বামী এদিকে আসেন। আজকের পর থেকে কিন্তু আপনার লগে জিন্দিগিতে আমার দেখা হইব না। আরেকটা বিয়ে করে লইেন।
এত কষ্ট করে একটা বিয়ে করলেন, সব কিছু নিয়ে গেল। আমরা আমরা এখন ফকির, আমরা কিছু নাই।
আপনারা বললেন যে সন্ত্রাসীদের বড় গ্যাং, এ বাড়িতে অনেক অস্ত্র গোলাবারুদ আছে, তা আসলে তো কিছুই পেলাম না। আমার তো দেখে মনে হচ্ছে যে আপনি ভদ্রলোক।
স্যার যান, ভিতরে যান, বাড়িঘর সার্চ করেন, গোলা বারুদ সবকিছুই পাবেন। ওরা সন্ত্রাসী, ওদের ধরে নিয়ে যান।